বড় জালেম কে হতে পারে যে আল্লাহর ঘরে মানুষের নাম স্মরণ করা থেকে মানুষকে বাধা দেয় এবং সেটা ধ্বংস করার চেষ্টা করে। আপনারা মসজিদ ধ্বংস করতে কেন গেলেন ভাই? আল্লাহ বলছে তারা খুব জালেম। মসজিদে কি পরিমাণ ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, এখানে কি আগে শিবিরের ছেলেরা আক্রমণ করেছিল? যদি মসজিদে করার অপরাধ হয়, এখন কথা হলো আজকে গাড়িতে আক্রমণ করছিল কেন? মসজিদে করা যদি অপরাধ হয়, আমি টকশো চলাকালীন একটা ছেলে আমাকে ফেনীর একটা নিউজ কেবল পাঠাইলো যে আজকে সন্ধ্যায়,
ও উভয় পক্ষ ভাঙচুর করছে, উভয় পক্ষ ভাঙচুর করছে, পেপারে আসছে উভয় পক্ষ
প্লিজ প্লিজ প্লিজ, আমরা দেখেছি পেপার দিয়ে কিচ্ছু হবে না, যেটা ভিডিও ওপেন দেখা যায় পেপার দিয়ে কিচ্ছু হবে না। ওরা ওখানে প্রোগ্রাম করতেছে, ওরা বাইরে থেকে হামলা করছে, এটা ওপেন। ভাই মনির ভাই সত্য স্বীকার করেন প্লিজ। শুরুতে বলেছিলাম বিষয়টা শরীয়তের বিষয়, এটা আমাদের এই চারজনের কারো ব্যক্তিগত বিষয় না। এজন্য মসজিদে কোন কাজটা হবে কোন কাজটা হবে না এটা আমরা নির্ধারণ করার কেউ না। শুধু ওই কাজটা শরীয়ত বিরোধী না হলেই হলো, সেই কাজটা আপনি করতে পারবেন। আর প্রথম পর্বে আহ আরেকটা বিষয় আমার ভাই বলেছেন, যে আমার পরে যিনি আলোচনা করেছেন, যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাজনীতি করেছেন, তাহলে আমি রাজনীতি কেন করব না? দেখুন আজকে আমাদের রাজনীতির মধ্যে যে ক্যান্সার গুলা ঢুকেছে, এটা কেন জানেন? মসজিদে না ঢুকার কারণে। জামাত ইসলামের অনেক দোষ মনির ভাই বলেছেন, কিন্তু এবার যদি আমরা পরিসংখ্যান করতে যাই যে বাংলাদেশে অন্যায়, চুরি, ডাকাতিতে কার কমতি আছে কার বেশ আছে, পার্সেন্টেজ করতে যাই, দেখবেন জামাতের কম আছে। আছে, অবশ্যই আছে, জামাত মানুষের দল, জামাত ফেরেশতা না, পার্সেন্টেজে কম আছে। তার কারণটা কি বলেন তো? ওই যে মসজিদে যায়, কর্মীদেরকে নামাজ পড়ায়, কোরআন শিখায়, হাদিস শিখায়, তাহলে তুলনামূলক একটা মিথ্যা কথা বলতে গেলে চিন্তা করে, আর মসজিদে ঢুইকা উল্টাপাল্টা বলতে পারে না। মসজিদ ভিত্তিক যদি আমাদের রাজনীতিগুলো হতো না, বাকি দলগুলোর ভোট চাওয়ার সময় শুধু মসজিদে যায়, সারা বছর যদি কার্যক্রমগুলো মসজিদ বেস বেস হইতো, তাহলে একটা নেতা একটা কর্মীকে সাদাবাজির কথা বলতে পারতো না, আকাম কুকাম করতে পারতো না। মসজিদ থেকে বের হয়ে গেছি বিধায় আজকে আমাদের সমাজে পচন ধরেছে, এটা হচ্ছে বাস্তবতা। এজন্য কে মসজিদে ঢুকবে কে ঢুকবে না, কাকে বাধা দিবেন আপনি, এটা আমরা বললে হবে না। যেমন খুব মনির ভাই অনেক চিল্লাই একটা কথা বলেছে, জামাত কাফের, জামাত কাফের, জামাত কাফের। আমি আপনাদের হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি একটা কথা, একটা মাসআলা শোনেন মনির ভাই, রাজনীতির জন্য সব কোরবান দেন না, জানি না কে কবে মারা যাবে, তবে আমি আপনার থেকে জোয়ান, আপনি আমার থেকে বুড়া। শোনেন, আমাকে আমাকে
জামাতের ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে বলছি, হামিদ ভাই বলছে কাউকে কাফের বলা যায় না, কিন্তু কেন কাফের বললেন সেইটার পরিপ্রেক্ষিতে বলছি।
আমাকে বলতে দেন, শোনেন,
আপনার মশলাটা আগেও শুনছি বিদায় আপনার রেফারেন্স বলছি।
আমার না না আমার জবাবটা শোনেন, জবাবটা শোনেন না মনির ভাই, জবাবটা শোনেন। আমাদের কাছে অনেক ভাইয়েরা এসে কি বলে জানেননি? আইসা বলে, ভাই বউয়ের সাথে ঝগড়া করছিলাম কালকে রাতে, তিন তালাক দিয়ে দিছি, এখন ভাই কি করব? তো আমি আমি আমারে বলে যে ভাই ঝগড়া করে করছি, রাগ করে করছি। তো আমি বলি যে ভাই কেউ I love you করে বউরে তিন তালাক দেয়নি, রাগ করেই তো তালাক, এটাই তো স্বাভাবিক। আপনি যেভাবে বলেন শরীয়তের মাসআলা হচ্ছে একজন মানুষকে যখন আপনি কাফের বলবেন, ওই ব্যক্তি যদি কাফের না হয় আপনি কাফের। I repeat again, কোন ব্যক্তিকে যদি আপনি কাফের বলেন, যদি সে কাফের না হয় আপনি কাফের। এত সেন্সিটিভ কথাটা আমি আপনি যদি এভাবে চিল্লাইয়া বলি, আমার কি পরকা লাগে না রাজনীতির আগে?
আমি আপনি কেন চিল্লায় বলবো? সে কাফের না হলে তো আপনি কাফের হয়ে যাবেন, আপনার নামটা মুসলমানের তালিকা থেকে বাদ হয়ে যাবে। ভাই আমরা এই জায়গায় এত উগ্র কেন? আমি বিএনপিকেও কাফের বলছি না, জামাতকে কাফের বলছি না। যেমন মেজর সাহেব যে কথাটা বলছেন যে আমি ওই যে ব্যাপক কথাটা বলছি, আসলে তিনার বয়স আমার মায়ের চাইতেও বেশি। এই কথাটা কোন প্রসঙ্গে বলছি ভাই? দেখুন, রাজনৈতিক অঙ্গনে বিএনপির সাথে জামাত ইসলাম রাজনীতি করছে না? অবশ্যই করেছে। প্রশ্ন হচ্ছে আমরা স্বাভাবিকভাবে ছবি তোলা নিয়ে একটা রেস্ট্রিকশন শরীয়তে আছে, আমরা জানি। যেমন আমরা যারা অনলাইনে কাজ করি এটা নিয়েও অনেক আলেমরা, আমাদের যারা সিনিয়র অনেকে প্রশ্ন উঠান, আপনি উনি তো একজন নারী, এটা তো সত্য, নারী বলা তো দোষ না, ওনার ছবিটা আপনি মসজিদে লাগাইলেন কেন? জামাত ব্যানার লাগাইছে ভাই নাকি পঞ্চাশটা পাইছে, তো আমি যে দুইশো পাইছি খালেদা জিয়ার ছবি, আপনি এটা কি করলেন? আপনি ওখানে দোয়া করেন না ওনার জন্য, ওনার জন্য দোয়া কি আমরা করি নাই? আপনারা এই যে বালুর ট্রাক বলা তারা করছেন, ওই বালুর ট্রাক সরানোর জন্য যখন কর্মসূচি ঘোষণা করছে আপনাদেরকে কম পাওয়া গেছে। আমি মনির ভাইকে বলি না, মনির ভাই সবসময় আন্দোলন সংগ্রামে আছে, এটা আমার জানা, কিন্তু আপনাদের কম পাওয়া গেছে, বরং শিবিরের একটা সাথী সবার আগে গিয়া সে জীবন দিছে। আপনারা এটা ভুলে গেলে কি চলবে? অতএব আপনারা যদি ঠেলা দিয়া বলেন আপনারা তালা সরাইতে পারেন নাই, আরে ভাই বিএনপি কে তো রাজনীতি করতে দিছে, জুলুম করছে ঠিক আছে, রাজনীতি করতে দিছে, কিন্তু জামাত শিবির কেমন জায়গায় নিয়ে গেছে দেখলেই গুলি, এখানে আর কোনো কথা নাই।
সত্য।
তো বিএনপি কে গুলি করে নাই, করছে, কিন্তু এটা মাত্রাটা কি ছিল? বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন ধরেন ছাত্রদল রাজনীতি করতে পেরেছে, কমিটি করতে পেরেছে, কিন্তু ছাত্র শিবিরকে দেখলেই গুলি। দুইটা কি সমান নাকি? বিষয়গুলো না না বুঝে যদি বলি আমরা। এরপরে দেখেন মসজিদ নিয়ে যে আমরা এখানে চারজনে মিলে ফতোয়া দিয়ে দিচ্ছি, আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আয়াতটা অনেক লম্বা, দেখুন অর্থটা দেখুন। আর তার চাইতে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর ঘরে মানুষের নাম স্মরণ করা থেকে মানুষকে বাধা দেয় এবং সেটা ধ্বংস করার চেষ্টা করে। আপনারা মসজিদ ধ্বংস করতে কেন গেলেন ভাই? আল্লাহ বলছে তারা খুব জালেম। মসজিদে কি পরিমাণ ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, এখানে কি আগে শিবিরের ছেলেরা আক্রমণ করেছিল? যদি মসজিদে করার অপরাধ হয়, এখন কথা হলো আজকে গাড়িতে আক্রমণ করছিল কেন? মসজিদে করা যদি অপরাধ হয়, আমি টকশো চলাকালীন একটা ছেলে আমাকে ফেনীর একটা নিউজ কেবল পাঠাইলো যে আজকে সন্ধ্যায়,
ও উভয় পক্ষ উভয় পক্ষ করছে, পেপারে আসছে উভয় পক্ষ।
প্লিজ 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 আমরা দেখেছি, পেপার দিয়ে কিচ্ছু হবে না, যেটা ভিডিও ওপেন দেখা যায় পেপার দিয়ে কিচ্ছু হবে না। ওরা ওখানে প্রোগ্রাম করতেছে, ওরা বাইরে থেকে হামলা করছে, এটা ওপেন। ভাই মনির ভাই সত্য স্বীকার করেন প্লিজ। একটু আগে আমাকে বললো মহিলারা প্রোগ্রাম করতেছে কোরআন তালিম, এটা বাসা, এটা মসজিদে না, এটাতে আক্রমণ করলেন কেন? এবার তাদেরকে বাঁচাইতে কিছু যুবকেরা গেছে, যাওয়ার পরে এদের আহতদের ছবিগুলা পাঠাইছে। ভাই ওখানে একটা প্রোগ্রামটা করলে আপনাদের কি ক্ষতি হইতো? জামাত মসজিদে প্রোগ্রাম করছে আর কি, অন্যায় করছে, করলে বিএনপির কি ক্ষতি হইতো ভাই বলেন তো? আপনারা কি সুরা করতে পারতেন না? রাজনৈতিক প্রতিযোগিতার কারণে আমি এখন মনির ভাইয়ের বিরুদ্ধে কথা বলছি, মনির ভাই আমার বিরুদ্ধে বলছে, কিন্তু বাস্তবিক অর্থে মনির ভাই আমার শত্রু? মোটেও না। এই লোকগুলা কি একসাথে আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করে নাই? সেই নোয়াখালীর জামাত ইসলাম কি বিএনপির সাথে কথা বলতে পারবে না? বিএনপি কি জামাতের সাথে কথা বলতে পারবে না?
ভাই দেখেন এখন আমরা প্রতিযোগিতার পর্যায়ে আছি, দয়া করে আপনারা মসজিদ গুলাতে করেন না, তাহলে আমাদের কর্মীদেরকে আমরা জবাব দিতে পারি না। সুন্দর একটা সমাধান হতো কিনা? কেন আপনারা বারবার এই আলোচনা চলাকালীন আমি এই মুহূর্তে সিলেটের খবর পেলাম, সিলেটে একটা মসজিদে গিয়ে বাধা দিছে। কেন ভাই? ওরা কোরআন তালিম করবে, আপনি ওখানে গিয়ে বাধা দিবেন। আমার আগামী কালকে একটা মসজিদে দরসুল কোরআনের দাওয়াত দিয়ে গেছে আমাকে সন্ধ্যার সময়, এখন কালকে আপনারা আমার বাধা দিবেন। এগুলো কি শুরু করছেন আপনারা? মসজিদে শোনেন, এই যে আমাদের, আমরা যতটুকু ইসলাম জানি চারজনে, এই ইসলামটা আমরা কোথা থেকে জানি বলেন তো? মক্তবে শিখেছি, জুমাগুলাতে শিখেছি, মাঝে মাঝে ওয়াজ মাহফিল থেকে শিখেছি। আর যারা সচেতন তারা একটু নিজেরা পড়াশোনা করি। ম্যাক্সিমাম মানুষ এদিক সেদিক কোনো কোনো জায়গায় শুনে শুনে শিখে। এই তালিমগুলো যেমন তাবলিগ জামাত শিখাচ্ছে, জামাত ইসলাম শিখাচ্ছে, চরমোনাই পীর শিখাচ্ছে, বিভিন্ন জায়গায় শিখাচ্ছে। কিছু মতানৈক্য থাকলেও এরা কিন্তু শিখাচ্ছে। এই জায়গাগুলো তো আমাদের শিখার জায়গা। এটা আপনারা যেভাবে আওয়ামী লীগের মতো বন্ধ করে দিতে চাচ্ছেন, কত ডজন জায়গায় আপনারা বাধা দিয়েছেন, এটাকে বিএনপি রাজনৈতিকভাবে লাভবান হয়েছে। আর এই কাজকে আপনারা করেন, আপনারাও কোরআন শিখাবেন না, কেউ কোরআন শিখা বাধা দেন, আপনারা বলেন না কোরআন শিখানোর নাম অন্য কিছু। আরে ভাই, জামাত কোরআন শিখা এটা তো সত্য কথা। এখন দেখেন আমি একটা মাসআলা বলি, শুনুন, যেই ইবাদত ফরজ তার আনুষঙ্গিক সহযোগী গুলোও ফরজ, তার মাসআলা জানাও ফরজ। যেই ইবাদত সুন্নাত তার আনুষঙ্গিক বিষয় তথা মাসালাগুলো জানা, এটা সুন্নাত। এদেশে ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করা প্রতিটা মুসলমানের জন্য ফরজ। এটা করতে গেলে কোরআন শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে, ইংরেজি বাংলা শিখাইতে হবে, মেডিকেলও শিখানো লাগবে, তাকে সামাজিক কাজ শিখাইতে হবে, তাকে প্রশিক্ষণের আওতায় আনতে হবে। ওই কাজগুলোও তো ফরজ হয়ে যায়। তোর জামাত ইসলাম যেহেতু দিন কায়েমের কাজ করে, আপনি বিশ্বাস করেন আর না করেন, এখন জামাত ইসলাম ওখানে তার কর্মীদের প্রশিক্ষণ দেবে না? দিবে। তো ওইটা তো দিনের জন্য দিছে, তার এই সংগঠন পরিচালনা করার জন্য টাকা উঠাবে না? উঠাবে, সে তো নিজের জন্য উঠাইছে না, এটা সবাই মিলে কাজ করে সংগঠন চালাবে, তাহলে ওইটা উঠাই তো হবে না, এটা তো ভালো কাজ। আপনি গায়ের জোরে যদি মসজিদে বাধা দেন, আপনি তো আল্লাহর আয়াতের আলোকে জালেমের কাতারে পড়ে যাবেন। আপনি খালি যুক্তি দিয়ে না, যুক্তিটা শরীয়ত এলাও করিনি না, সেটা বলবেন। যেমন মনির ভাই একটা কথা বলেছে, নারী নেতৃত্বে আপনারা কেন গেলেন? ভাই, জামাত ইসলাম কোনোদিন নারীকে জামাতের আমির বানাইছে? ছাত্রশিবির কোনোদিন জামাতের ছাত্র শিবিরের আমির বানাইছে নারীকে? এখন রাজনৈতিক জোটটা আর এটা যদি আপনি একসাথ করেন, যেমন ধরেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধি, এরপর আরো অনেকগুলা সন্ধি আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। এই সন্ধিগুলাতে ইহুদি গোত্র ছিল, খ্রিস্টান গোত্র ছিল, বৌদ্ধ গোত্র ছিল। আমরা তো কখনোই খালেদা জিয়াকে আমরা কাফের বলি নাই। জামাত ইসলাম বলে, হয়তো ওই যে আমি একটু আগে প্রসঙ্গত বললাম যে ভাই পর্দা নিয়ে একটু কথা বললাম, কিন্তু তাকে তো আমরা কাফের মনে করি না, মোটেও না। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাষ্ট্রের স্বার্থে, দেশ ইসলামের বৃহত্তর স্বার্থে বিধর্মী কোন গোত্রের সাথে জোট করতে পারে, তাহলে বিএনপির সাথে ওই সময়ের বাংলাদেশে যদি দেশ বাঁচাবার জন্য বেগম জিয়ার সাথে জোট করা যদি প্রয়োজন মনে করে আলেম সমাজ, তখন এটা জায়েজ হবে না কেন? এখন জামাত ইসলাম কি খালেদা জিয়াকে আমির বানাইছে? কোন জায়গার পায়জামাটা আপনি কোন জায়গায় নিয়ে লাগাইলেন? মাসালা না বুঝে কথা বললে তো হবে না ভাই। এরপরে আসেন এক কি বলে যে বিচ্ছিন্ন ঘটনা, এরকম একটা কথা আসছে মাঝখানে। দেখেন, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, সেখানকার বিএনপির নেতৃস্থানীয় লোকেরা ছিল এবং ইউনিয়ন সভাপতি নিজে ছিল। এই বিষয়গুলো আমাদের বোঝা দরকার। এবার রোজা পূজা নিয়ে মনির ভাই আরো অনেকগুলো জায়গায় বলছেন। প্রথমত শিশির মোহাম্মদ মনির এগুলার ব্যাখ্যা দিয়েছে, তার ব্যাখ্যা সে সে দিবে। জামাত ইসলামের এরকম দুই চারটা লোককে দিয়ে জামাত ইসলামকে মূল্যায়ন করা যাবে না। আমি আপনাদের সবার সাথে একমত হয়ে এই জাতীয় আকবার্তি যারা কথা বলে আমি এদের প্রতিবাদ জানিয়ে রাখলাম।